হে যুবক, যারা সারাদিন তেরেঙ্গা গালে দিয়ে রাখো, যারা সারাদিন সিগারেট দিয়ে রাখো, খৈনি দিয়ে রাখো, আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, তোমরা নিজের হাতে নিজেকে ধ্বংস করে দিও না। ওই সমস্ত নেশা জাতীয় দ্রব্য, যে দ্রব্যগুলো খেলে তোমাদের ক্যান্সার হতে পারে, যে দ্রব্যগুলো খেলে যে তোমাদের টিউমার হয়ে যেতে পারে, যে দ্রব্যগুলো খেলে তোমাদের গলায় ঘা হয়ে যেতে পারে, ওই দ্রব্যগুলো খাওয়া হারাম। ইসলামে হারাম করে দেওয়া হয়েছে। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাত, তোমরা নিজের হাতে নিজেকে ধ্বংস করে দিও না। তেরেঙ্গা খাচ্ছ, তোমার ক্যান্সার হয়ে যাবে, গাল ফুলে যাবে, কেটে যাবে। আজকে তোমরা আনন্দ যদি করতে হয়, তোমরা রোজা রাখো। নেশা হচ্ছে, রোজা রাখো। রোজা রেখে তো দেখো, রোজা রাখো, সন্ধ্যেবেলা ইফতারের মজলিস বানাও। রমজান মাস আসছে, যুবক ছেলেদের গ্যাস তৈরি হয়ে যাবে, গ্যাসের রোগী তৈরি হওয়া শুরু হয়ে গেছে। কিছু ছেলে চালাক, শোয়েবরাত থেকে বলে, ভাই গ্যাস খুব কষ্ট, তার মানে রমজান মাসে খাবে ও। ও এখন থেকে লাইন করে রাখছে। এ ভাই, তো কবে থেকে তোদেরকে বলছি, বলছি। আল্লাহ খের। রমজান আসছে, আনন্দের মাস আসছে, রমজান মাস আসছে, রাস্তাগুলো আলো করে দেন, রাস্তাগুলো আলো করে দেন, রাস্তার মধ্যে আলো টাঙানো হবে, মানুষেরা জানতে পারবে মুসলমানদের রোজার মাস আসছে। সুবহানাল্লাহ বলুন। রাস্তায় খাবারের ফল দেখুন, গরিব মানুষ প্রতিদিন পারেননি, একদিন শুক্রবার দিন সুন্দর করে এই রাস্তায় খাবারের টেবিল প্যাকেট করুন, গোটা গোটা ফল দিন। অমুসলমান লোকের ভয় থাকতে পারে, কাটা ফল খাবো কি জানি মুসলমানরা কি মিশিয়ে দিয়েছে। আমাদেরও মনে হয় হিন্দুরা কাটা ফল দিলে কি জানি বাবা এদের কিছু গরুর পেশাব ফেসাব মিশিয়ে দিয়েছে না, এটা হিউম্যান সাইকোলজি। আমরা গোটা গোটা ফল দিই, একটা আপেল, একটা কলা, একটা ছোট নাশপাতি, এরকম করে একটা সুন্দর একটা প্যাকেট করি, রাস্তা দিয়ে যাচ্ছে, ভাই আমাদের রোজার মাস, আপনাদেরকে ইফতার। সুবহানাল্লাহ বলুন। এই আদর্শ তারা বুঝতে পারবে ইসলাম কি। বিদেশে ইউপি, আবুধাবিতে, দুবাইয়ে লক্ষ লক্ষ মানুষকে তারা খাবার দেয়। কেন? আল্লাহ নবী বলছেন রমজানুল করিমে একটা সওয়াবের নেকি, একটা সওয়াবের নেকি এমনি টাইম একটা, রমজানে তার 70 গুণ থেকে নিয়ে আল্লাহ তার ইখতিয়ার পর্যন্ত দেন। জোরে বলুন। এমনি টাইম 1 টাকা দিলেন, 1 টাকায় 1 টাকা নেকি, একটা নেকি বুঝানোর জন্য বলছি। রমজানে 1 টাকা দিবেন, 70টা নেকি, তার থেকে বেশি আল্লাহ যত চাইবেন। ডেভেলপমেন্ট করতে গেলে আপনাকে ব্যবহার করতে হবে। একটা দল মুসলিমদের প্রতি বিদ্বেষ ছড়াচ্ছে, মুসলিমদের প্রতি বিদ্বেষ ছড়াচ্ছে, তারা যত মুসলিমদের প্রতি বিদ্বেষ ছড়াবে, আমরা তত ভালোবাসা ছড়াবো। জোরে বলে। তারা পারবে না, হিংসা কখনো ভালোবাসার উপরে জয় করতে পারে। ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, হিংসা কখনো ভালোবাসার উপরে জয় করতে পারে। আমরা যদি ভালোবাসাটাকে এত বেশি প্রমোট করি, আমরা কামিয়াব হয়ে যাব। আমার বাবাজি, আমার বন্ধুরা, আল্লাহ নবীর এই আদর্শকে শিখতে গেলে আপনাকে আমাকে, পরে বক্তা এসে গেছেন।